আসসালামু আলাইকুম, welcome back to my channel Afsani's world. কেমন আছেন আপনারা সবাই? আজকে আমরা যাচ্ছি পোখারা। পোখারাই তো সব রাইডিং সব পোখারাই হয় নেপালের, এই জন্য তো পোখারাটা এত সুন্দর লাগে। পোখারার রাস্তাগুলো খুবই সুন্দর, ওয়েদারটা আরও ভালো ক্লিয়ার থাকলে এত সুন্দর লাগতো যে কি বলবো, ভাষায় প্রকাশ করা যাবে না। এই ওয়েদারটা আজকে একটু কুয়াশা কুয়াশা, এজন্যই একটু খারাপ লাগছে, তারপরেও খুব একটা খারাপ না, ভালোই। তো আমরা যাচ্ছি কুসমায়। কুসমায় যত রাইডগুলো রয়েছে কুসমায় রয়েছে, এই জন্য আমরা কুসমায় যাচ্ছি। এই তো আমরা কুসমায় এসে পৌঁছে গেলাম। এখানে দুইটা কোম্পানি রয়েছে, আমরা প্রথমে একটাতে যাচ্ছি, পরে আরেকটাতে যাব। इसका नाम क्या है?
इसका हार्नेस जिप लाइन है, अभी जिप लाइन कर रहे हैं ना आपका।
इधर इधर क्या क्या मिल सकती है?
इधर है एक जिप लाइन है, एक बंजी है, साइकिलिंग है, स्विंग है, अच्छे अच्छे रिजॉर्ट है इधर।
बांजी कितने की है?
बंजी का प्राइस बोला है आपने?
प्राइस क्या है?
प्राइस आपका शायद 9,500 है।
9,500। और ये
इस स्विंग का ये 500 रुपीज़ है।
है
ये स्विंग है, जाइंट स्विंग है, आपको देखने मिलता है झूला जैसा झूला।
500। এখানে বানজি জাম্প হয়, সুইমিং হয়, দৌড়ায় এবং জিপ লাইন হয়, এখানেও হয়, খুব সুন্দর। আপনারা কুসমায় আসলে এখানেও আসতে পারেন। এটা অনেক, এখানে বানজি জাম্প, তারপরে দোলনা, এই যে দেখেন এটা দোলনা।
এখানে সব অ্যাক্টিভিটি আছে, কি কি অ্যাক্টিভিটি করার এখানে সব কিছুই হয়, আপনারা আসলে এখানে পাবেন। এখানে মিহি আর কাবির জিপ লাইন করবে, এজন্য তাদেরকে পোশাক পরাই দিচ্ছে, বেল্ট টেল্ট কী কী এগুলো পরাই দিচ্ছে। ওরা জিপ লাইন করবে দুজনে, হেলমেট টেলমেট পরতেছে।
এই দূরে দেখেন ওখানে বানজি জাম্প হচ্ছে, এই যে বানজি জাম্পে উপর থেকে ফেলে দিল রশিটা। এই যে দেখুন ছোট্ট মানুষটা পিঁপড়ার মতো, সেই মানুষটি ঝুলতেছে। খুবই ভয়ঙ্কর একটি রাইড, আমার তো খুবই ভয় লাগে। এখানে একটি রশি দিয়ে ফেলে দিল, দুইটি রশি, একটি এখন সে নিজেই খুলে দিবে, উপর থেকে আরেকটি রশি যাবে তাকে নিয়ে আসার জন্য। এই যে পিঁপড়ার মতো ঝুলতেছে, আমিও দেখতে পাচ্ছি না। আমরা এখন পাহাড়ের ওই পারে যাচ্ছি। এখানে একটি লোহার সেতু রয়েছে, এই সেতুটি পার হয়ে যেতে হবে এবং এর ধারে বানজি জাম্প হয়। তো দোয়া পড়তে পড়তে যাচ্ছি। এটা খুবই ভয়ঙ্কর, খুবই একটু মানে থামলে মনে হবে যে পড়ে যাচ্ছে পড়ে যাচ্ছে, কারণ এর মধ্যখান দিয়ে বানজি জাম্প হয়।
খুব ভয়ঙ্কর একটা ব্রিজ। এর আগেও আমাকে নিয়ে গিয়েছিল, এবার যাব না, তারপরেও আমাকে নিয়ে যাচ্ছে।
अल्लाह, इस बार मुझे बचा लो, अगली बार नहीं आऊंगा। 100-200
প্রত্যেকবার একই ডায়লগ দিয়ে প্রতিবারই আসে।
100-200 बेसी ले लो, ज़्यादा ले लो, इस बार मुझे बचा लो। ये बच्चा लोग के लिए मुझे बार बार आना पड़ता है।
এই পাহাড়ের ওই পাহাড়ের জিপ লাইন থাকতো রে।
সেটাই।
সেই।
জিপ লাইনে।
আমরা পাহাড়ের এই পাশে আসলাম। এই পাশে অনেক অ্যাক্টিভিটি রয়েছে এবং এইখানে রিসোর্ট এবং কটেজ রয়েছে। আর এখানে রাতও থাকা যাবে এই কটেজে। আপনারা চাইলে এখানে রাতও থাকতে পারেন, কিন্তু খুব ভয়ঙ্কর জায়গা বাবা, আমি তো জীবনেও থাকতে পারবো না।
চলো তো। ভিডিও করতেছেন?
হ্যাঁ।
Thank you সবাইকে, চাচা চাচি আব্বু আম্মু সবাইকে।
ভিডিওটা হইলে ভিডিও করতে না না না। কোথায়?
ওরা আমাদেরকে সবসময় নেপালি গান শোনায়, এই জন্য আমরাও বাংলাদেশি গান দিয়ে দিয়েছি উড়াধুনা। এখন ওদেরকে কেমন লাগে দেখবো। আমি গানটি দিতে পারলাম না, কারণ কপিরাইট উঠবে জন্য। ওরা সবসময় নেপালি গান বাজায়, আমরা তো কিছুই বুঝি না, এই জন্য আমরা এখন আমাদের দেশের গান দিয়েছি। কেমন লাগলো আপনাদের অবশ্যই জানাবেন।